আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত আমরা Montenegro সম্পর্কে বানিয়েছি। অনেকেই আছেন যারা মন্টিনিগ্রোতে যেতে চাচ্ছেন, নতুনভাবে অনেকেই ট্রাই করতে চান Montenegro দেশটিতে, এবং অনেকেই আছেন যারা অনেক দিন থেকে ওয়েট করছেন, মন্টিনিগ্রোতে ফাইল সাবমিট করেছেন, এখন পর্যন্ত ভিসা পাননি। অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই বর্তমানে করণীয় কি, বর্তমানে ভিসা হচ্ছে কিনা, বর্তমানে পারমিট দিচ্ছে কিনা, মানে অনেকভাবে অনেক কিছু কিন্তু জিজ্ঞাসা করছেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত এই Montenegro সম্পর্কে বানিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। আর নতুনভাবে যারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন মন্টিনিগ্রোতে বর্তমানে, এখন তারা কি করবেন সেটা নিয়েও কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Montenegro সহ আরও বিভিন্ন দেশ নিয়ে আলোচনা করবো আমাদের চ্যানেলে, তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা মন্টিনিগ্রোর বিস্তারিত বর্তমান কি পরিস্থিতি সেটা আমরা এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, বর্তমানে আপনারা জানেন মন্টিনিগ্রোর যে অ্যাম্বাসিটা, সেটা কিন্তু অনেক দিন থেকেই মানে বাংলাদেশিদের ভিসা কার্যক্রম কিন্তু স্থগিত রেখেছে। তো মন্টিনিগ্রোর অ্যাম্বাসি কি বন্ধ আছে? না, অ্যাম্বাসি কিন্তু বন্ধ নেই, কিন্তু অ্যাম্বাসির যে কার্যক্রম, বাংলাদেশিদের ভিসার যে কার্যক্রম সেটা কিন্তু বন্ধ আছে। তো অনেক দিন থেকে নতুনভাবে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না মন্টিনিগ্রোর ভিসা আদৌ হবে কিনা, বা যারা ওয়েট করছেন এখন কি করণীয়, কি করা যায়, এক বছর দেড় বছর বা দেখা যাচ্ছে 6-7 মাস অনেকেই ওয়েট করছেন, ফাইল সাবমিট করছেন, দেখা যাচ্ছে যে আপনার এখন আপনাকে ঝুলিয়ে রাখছে এক কথাতে, ঠিক আছে। অনেকেই পারমিট পেয়েছেন, অনলাইন করছেন, কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না বা পেন্ডিং অবস্থাতে আছে, বা অনেকেরই অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু ভিসা হচ্ছে না। মূলত সমস্যাটা হচ্ছে আপনি এম্বাসিতে যে অনলাইন করেছেন সেটা মানে অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু মানে সমস্যাটা হচ্ছে তারা কোনো রেসপন্স করছে না, সে কারণেই কিন্তু এখন বোঝা যাচ্ছে না যে আপনার এম্বাসি থেকে আসলে ভিসাটা মানে ভিসার যে কার্যক্রম সেটা কবে থেকে আসলে স্টার্ট করবে, ঠিক আছে। তো মূলত মন্টিনিগ্রোর অ্যাম্বাসিটা আপনার অন্যান্য অ্যাম্বাসির মতনভাবে আসলে কোনো ধরনের আপডেট দিচ্ছে না। যেমনটা ধরুন কসোভোর যে অ্যাম্বাসিটা, সেখানে কিন্তু তারা মানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে আপনার অ্যাম্বাসি থেকে আপনার বর্তমানে এখন ভিসা স্থগিত করা হয়েছে, কোনো ধরনের কার্যক্রম এখন থেকে হবে না, কিছুদিন পর তারপর আবার থেকে সেটা রানিং হতে পারে। কিন্তু আপনার Montenegro এম্বাসি থেকে এমন কোনো ধরনের আপডেট বা কোনো ধরনের নিউজ কিন্তু তারা আসলে করেনি, বা তাদের যে আপনার অ্যাম্বাসির যে ওয়েবসাইট আছে সেখানেও কোনো ধরনের আপডেট কিন্তু দেওয়া হয়নি। আসলে এখন কবে থেকে ভিসা স্টার্ট করবে এটা আপনাকে সঠিকভাবে কেউই কিন্তু বলতে পারবে না, ঠিক আছে। এখন ওয়েট করা লাগবে, ওয়েট করা ছাড়া আপনি কোনোভাবেই কিন্তু কিছু করতে পারছেন না। তো যারা অনেক দিন থেকে ওয়েট করছেন, এক বছরের বেশি হয়ে গেছে, তারা মূলত এখন কি করবেন? দেখুন, আপনার যদি হাতে সময় থাকে অবশ্যই আপনি কিছুদিন ওয়েট করতে পারেন, যদি আপনার পারমিটটা অনলাইন হয়ে থাকে, সেটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে। আর আপনি যদি এখন নতুনভাবে ফাইল সাবমিট করতে চান বা নতুনভাবে এখন আসলে এই মন্টিনিগ্রোতে আপনি ট্রাই করতে চাচ্ছেন, তো অবশ্যই বলবো যে আপনি থামুন, এই দেশটিতে বর্তমানে এখন আপাতত না দেওয়াটাই উচিত হবে। আর আপনি যদি মনে করেন যে না, আমার হাতে সময় আছে, সমস্যা নেই, আমি যে কোনো একটা কাজের ভিতরে আছি, আমার হাতে সময় আছে, আমার কিছুদিন লেট হলেও সমস্যা নেই, তো তাহলে আপনি ওয়েট করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
আর যারা এখন বর্তমানে অনেকে বলবেন যে ভাই আমি তো অনেক দিন থেকে ওয়েট করছি, আমার আসলে অনলাইন হয়ে গেছে, এখন পেন্ডিং অবস্থাতে আছে, বা অনেকে দেখা যাচ্ছে যে অ্যাপ্রুভ হওয়ার পরে শুধুমাত্র ভিসাটা স্ট্যাম্পিং হবে এমন অবস্থায় আছে। তো বিষয়টা ওই একই দাঁড়াচ্ছে। আপনার যদি ভাই সময় সুযোগ থেকে থাকে আপনি একটু ওয়েট করে দেখতে পারেন আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয় কিনা। আর যদি না করতে পারেন, যদি টাইম আপনার মনে হয় যে অপচয় হচ্ছে আর ওয়েট করা ঠিক না, তাহলে আপনি অন্যান্য যেসব কান্ট্রিতে এখন বর্তমানে ভিসা হচ্ছে তো সেই সব কান্ট্রিগুলোতে আপনি কিন্তু বাংলাদেশ থেকে বর্তমানে এখন যেতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন নতুনভাবে কোনোভাবেই কিন্তু আপনার মন্টিনিগ্রোতে ফাইল সাবমিট করা ঠিক হবে না। আপনাকে যে দালাল, যে এজেন্সি, যে আপনাকে বলুক না কেন, বর্তমান আপনাকে ভিসা করে দিবে অল্প কিছুদিনের ভিতরে। এখানে শুধুমাত্র আপনার ওয়ার্ক পারমিট আসলেই হবে না, অনেক এজেন্সি বা দালালে বলতে পারে আপনাকে যে খুবই দ্রুত সময় আপনাকে পারমিট বের করে সেটা আবেদন করে অনলাইন করার জন্য আবেদন করে দিবে এবং হয়তো খুব দ্রুত সময় আপনার কাজটা হয়ে যাবে। কিন্তু দেখুন আসলে পারমিট কিন্তু আপনি পাবেন, পারমিট কিন্তু হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে ভিসা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। এখন শুধুমাত্র আপনি পারমিট নিয়ে কী করবেন যদি আপনার ভিসাটা না হয়ে থাকে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু অবশ্যই জানতে চান Montenegro সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে কিন্তু হেল্প করার, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা Montenegro সহ বিভিন্ন দেশের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।